আসসালামু আলাইকুম, আমি engineer SI Maruf, Fabiha architect and engineering service এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আপনাদের সামনে এমন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি, যেটি দেখে আপনাদের সবারই নজরকে কেড়ে নেবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন ওপেন করা হয়েছে। এটি বর্তমান যুগের আমি মনে করি অল্প বাজেটের মধ্যে শ্রেষ্ঠ একটি বাড়ির ডিজাইন। প্রথমত বলিনি, যাদের বাজেট 40 থেকে 50 লাখ টাকার মধ্যে এবং যারা চাচ্ছেন রাজকীয় স্টাইলে ইউরোপিয়ান মডেলের বাড়ি তৈরি করার জন্য, তাদের জন্য এই ডিজাইনটি হতে পারে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এখানে যে ডিজাইনটি করা হয়েছে, এই ডিজাইনে কয়েকটি ভিউ নেওয়া হয়েছে। তার মধ্যে এটি হচ্ছে ফ্রন্ট এলিভেশন, অর্থাৎ সামনের দৃশ্যমান যে ছবি সেটার অবস্থা। তো দেখতে পারছেন কত সুন্দর কালার কম্বিনেশন এবং সৌন্দর্য দিয়ে এটি তৈরি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছি যে পর্সের ব্যবস্থা করা হয়েছে এবং উপরে ট্যারেসের ব্যবস্থা করা হয়েছে। শুধু তাই নয়, আপনার পর্সের জন্য আলাদা দুই রকমের খুঁটি ব্যবহার করা হয়েছে এবং ওপরে আমাদের প্যারাপেট ওয়ালের স্ল্যাবকে কেন্দ্র করে আরেকটি খুঁটির ডিজাইন করা হয়েছে। কত সুন্দর নিখুঁত এবং প্রতিটি কোনায় কোনায় যেন সৌন্দর্যের ছোঁয়া এই বাড়িটিতে লেগে আছে। শুধু তাই নয়, এই বাড়িটিতে আমরা ব্যবহার করেছি উন্নত মানের কালার কম্বিনেশন এবং বেশিরভাগ ব্যবহার করার চেষ্টা করেছি গ্লাসের ব্যবহার। কেননা গ্লাস বর্তমান আমাদের বিল্ডিংয়ের জন্য খুবই অন্যতম একটা ম্যাটেরিয়ালস। এই গ্লাস বিল্ডিংয়ের সৌন্দর্যকে আরও বেড়ে তুলে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচে সামনের দিকে পার্কিংয়ের জন্য ছোট একটা পর্চ রাখা হয়েছে এবং এটি হচ্ছে আমাদের মেন এন্ট্রি। হ্যাঁ, এই এন্ট্রি থেকে আমরা ভিতরে প্রবেশ করব। তো এই ভবনটির নাম হচ্ছে সৈয়দ প্যালেস। তো ওনারা হচ্ছে সৈয়দ বংশ, তো ওই বংশের উপরে নির্ভর করে বাসার নাম দেওয়া হয়েছে সৈয়দ প্যালেস। এরপরে আরও কিছু ছবি আছে, যেমন সাইড ভিউ। সাইড ভিউ থেকে আমরা আরও অনেক কিছু দেখতে পাচ্ছি, যেমন প্রতিটি কোনায় কোনায় আপনার ওয়াটার বিট সিস্টেম এরকমভাবে ডিজাইন করা হয়েছে, ছাদের কার্নিশ এবং প্যারাপেট ওয়ালের কার্নিশ, এবং এখানে জানালার চতুর্পাশেই আমরা 15 ইঞ্চি সাইজের একটি লিন্টেল স্ল্যাব ব্যবহার করেছি, যার জন্য সাইড ভিউ থেকেও এটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। শুধু তাই নয়, যাতে বিল্ডিংয়ের যে পাইপগুলি আমাদের যে পাস হবে এবং সেই পাইপকে আমরা কেন্দ্র করে ডাক্ট সিস্টেম করে দিয়েছি এবং এখানে কিছু কাঠের ডিজাইন করে দিয়েছি, যাতে করে আপনার বাইরে থেকে পাইপটি দেখা না যায়। একটা বিষয় মনে রাখবেন, আপনি কোটি কোটি টাকা দিয়ে বাড়ি করলেও কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলি আপনার বাড়ির সৌন্দর্যকে নষ্ট করে ফেলে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে বাড়ি নির্মাণ করার সময় যে স্যানিটারি পাইপগুলি আপনার বিল্ডিংয়ের গায়ে লেগে থাকে, সেগুলিকে এমনভাবে যদি প্রোটেকশন করা যায় বা ডিজাইন করা যায়, সেক্ষেত্রে বাড়ির ডিজাইন আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। এবং এখানে আরও দেখতে পাচ্ছেন যে আমরা বিভিন্ন জায়গায় স্পট লাইটের ব্যবহার করেছি এবং সামনের পোর্শনে যেখানে এন্ট্রি হবে এবং ট্যারেস হবে, এখানে কিছু ইন্টেরিয়র সিম্পলের মধ্যে ইন্টেরিয়র কিছু ডিজাইন করেছি, অর্থাৎ কাঠের ফ্রেম দিয়ে আমরা এখানে ডিজাইনটি করেছি। তো এই বাড়িটির আরও কয়েকটি ভিউ আছে, যেমন এই একটি ভিউ দেখেন, টপ ভিউ থেকে কতটা সুন্দর নিট এবং ক্লিন একটা স্পেস দেখা যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে আসলে যে কেউই এই মানে সৌন্দর্য, ন্যাচারাল যে একটা ওয়েদার, এই ফিলটা নিতে পারে। আসুন দেখে আসি যে আর কি ভিউ আছে এই বাড়ির জন্য। আর একটা রয়েছে এই সাইডের ভিউ, যেখানে সিমিলারলি ওই অপোজিট পয়েন্ট ঠিক যেভাবে এক্সপ্লেন করলাম সিমিলার এইভাবেই আছে। এবার চলুন দেখে আসি বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2Dতে বিল্ডিংয়ের ফ্রন্ট এলিভেশন, ঠিক অ্যাজ লাইক যেভাবে ফ্লোর প্ল্যানে 2D front এলিভেশনটা করেছি সেম ওইভাবেই ডিজাইনটা করার সর্বোচ্চ চেষ্টা করেছি। তো দেখতে পাচ্ছেন নিচে এখানে পার্কিংয়ের জন্য পর্স এবং উপরে ট্যারেস ব্যবহার করার জন্য, হ্যাঁ, এবং পিলারের কম্বিনেশন, কার্নিশের কম্বিনেশন সব কিছু অ্যাজ লাইক 2Dকে কেন্দ্র করে আমরা 3Dকে তৈরি করছি। আসুন দেখে আসি ভবনের মধ্যে কি কি আছে। প্রথমত বলে নিই, যাদের জায়গা অল্প জায়গা কিন্তু তারা চাচ্ছেন নান্দনিক বাড়ি করার জন্য, যেমন ধরেন কারো যদি জমি 40 ফিট বাই 35 ফিট বা কারো জমি যদি 40 ফিট বাই 30 ফিট বা কারো জমি যদি 45 ফিট বাই 32 ফিট, এরকম সাইজের জমি যাদের আছে, যারা চাচ্ছেন যে এরকম রাজকীয় মডেলের ডিজাইন করার জন্য, তো তাদের জন্য হতে পারে এই ডিজাইনটি। আসুন এখন দেখে আসি কি কি আছে প্রতিটি ফ্লোরে। তো দেখতে পাচ্ছেন ঢুকতে আমাদের এখানে পর্সে ঢোকার পরে এখানে একটা ড্রয়িং স্পেস আছে এবং বড় মানের স্পেস আছে। এই পর্সটির সাইজ 16 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 8 ইঞ্চি। এবং এখানে ঢুকতে আমাদের ড্রয়িং স্পেসটি রয়েছে 12 ফিট বাই 11 ফিট 2.5 ইঞ্চি সাইজের একটা ড্রয়িং স্পেস আছে। এবং এটি ড্রয়িং স্পেসের ডান পাশে রয়েছে বেডরুম এবং বেডরুমগুলির সাইজ হচ্ছে আপনার 12 ফিট বাই 14 ফিট। এই পাশেও যে একটা বেডরুম আছে সেটিরও সাইজ 12 ফিট বাই 14 ফিট। শুধু তাই নয়, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেটের ব্যবহার করা হয়েছে, যেটির সাইজ 8 ফিট বাই 4 ফিট 9.5 ইঞ্চি, এটি অ্যাটাচ টয়লেট। এবং ঠিক তার পিছনে আরেকটি বেডরুম আছে যেটিরও সাইজ 12 ফিট বাই 14 ফিট সাইজ।
এবং এই পাশে একটি রান্নাঘর ব্যবহার করা হয়েছে 8 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট এবং একটি কমন টয়লেটে ব্যবহার করা হয়েছে 5 ফিট বাই 6 ফিট সাইজের। এবং এই পোর্শনে একটি ডাইনিং স্পেসের ব্যবহার করা হয়েছে যেটির সাইজ 14 ফিট বাই 10 ফিট 9.5 ইঞ্চি। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে ভিতরকার ওরিয়েন্টেশনটা সুন্দর করার জন্য একটি 3 ল্যান্ডিংয়ের সিঁড়ি ব্যবহার করা হয়েছে, যেটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটি নিয়েছে মোটামুটি 12 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি জায়গার মধ্যে 3 ল্যান্ডিংয়ের সিঁড়ি ব্যবহার করা হয়েছে। তো ঠিক নিচতলায় ঠিক যেভাবে ডিজাইনের ওরিয়েন্টেশনটা দেখতে পাচ্ছেন, সিমিলার দোতলাতেও সেম একই ডিজাইন, শুধু এখানে পর্চের জায়গায় টেরেস হবে। এখানে ধরেন আপনি আপনার বাসাটা যখন তৈরি করবেন, হ্যাঁ, রাত্রেবেলা আপনি এখানে সুন্দর মতো বসে কফি খেলেন এবং বাইরের ন্যাচারাল ওয়েদারটা ফিল করলেন এবং সুন্দর একটা ফিল পাওয়া যাবে। তো এইভাবে ডিজাইনটি করা হয়েছে। একটা বিষয় হলো, এই ডিজাইনটি আপনি চাইলে আরসিসি এবং ব্রিক দিয়ে দুইভাবেই করতে পারবেন। তো যাদের বাজেট 40 থেকে 50 লাখ টাকার মধ্যে এবং যারা চাচ্ছেন এরকম অল্প বাজেটের মধ্যে গ্রামে বা শহরে বা উপশহরে এরকম নান্দনিক ইউরোপ স্টাইলের বাড়ি, তো তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে।